নমস্কার দর্শক, আপনাদের সাথে প্রার্থীর আলাপ করিয়ে দিচ্ছি বিশিষ্ট আইনজীবী কবীর শঙ্কর বোস, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, টাইমস অফ নিউজ বাংলার মুখোমুখি এবং সঙ্গে রয়েছে বেঙ্গল এক্সপ্রেস। দাদা, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ।
কতটা কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
নরেন্দ্র মোদীজি যে ইলেকশনে শ্রেষ্ঠ চেহারা, নরেন্দ্র মোদীজির নামে যেখানে ভোট হচ্ছে, এখানে তো জটিলতা কঠিনের কোনো ব্যাপার নেই। আমাদের ভারতের সব থেকে প্রিয় চেহারা, সব থেকে প্রিয় নাম, আর যিনি ভারতকে একটা অন্যতম জায়গা নিয়ে গেছে, ওনার নামে যখন ইলেকশন লড়া হচ্ছে, আর যা উন্নয়ন হয়েছে, উনি যা করেছেন, এখানে কোনো কঠিন লড়াই নেই দাদা।
এবং যেখানে শাসক দলের প্রার্থী বলছেন যে বিজেপির যেই দাঁড়াক একেবারে হাওয়া করে দেবো।
আমি এই ভাষাগুলোর প্রতিপক্ষ না। দেখুন, মানুষের ব্যবহারই মানুষের প্রথম পরিচয়। এই ভাষা আমি না, হাওয়া বাওয়া না, লড়াই হবে, লড়াইয়ে বিজেপি জিতবে, আমি এটা বলবো, উনি ওনার ভাষা বলুক।
আপনি কোথাও বলেছেন কোনো সংবাদ মাধ্যমে যে প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে জয় অবধারিত, কি বলবেন?
আমি বলেছি যে হাজারে যাবে না লক্ষে যাবে, সেটা সময়ের অপেক্ষা। মোদিজির নামে যেখানে আছে, যেখানে ভোট আছে, এটা হাজার লক্ষের কমে হবে না।
এবং গতকাল আপনি আপনার সমগোত্রীয় শ্রীরামপুর আদালতে ছিলেন এবং আপনার সমগোত্রীয় উকিল বন্ধুদের সঙ্গে ছিলেন, কেমন সাড়া পেলেন
কালো কোট তো সবসময় থাকে, এখন এই পোশাক পরে আছি, রাজনৈতিক ময়দানে আছি, তাই আমার যারা কলিগস আছে তাদের সাথে একটু দেখা করতে গেলাম। সবসময় যোগাযোগে থাকি তাদের সাথে, কেস কাছারির মাধ্যমে যোগাযোগ করতে গেলাম, কথাবার্তা বললাম, খুবই ভালো লাগলো।
এবং সাড়া কতটা পেলেন?
কালো কোট তো কালো কোটের সাথেই আছে। আর একটাই বিষয়, ব্যবহার। এই ব্যবহার কেউ মানুষ গ্রহণ করবে, সবাইকার এক কথা। দেখুন, ব্যবহারই মানুষের পরিচয়। আমি আপনার সাথে আজকে কথা বলছি, আপনি তো আমার ব্যবহারে দেখে আমার পরিচয়টা দিলেন। তো সবাই এক কথা, সবই একই মুখ। আপনাদেরই একজন সাংবাদিক কলিগ একটা প্রশ্ন করেছে, সে তো তার কাজ করছে, সে তো তার কাজ করে তার পেট ভরছে, এটাই তো লক্ষ্মী সরস্বতী। আমরা যদি এটাতে রিয়্যাক্ট করি, এই করি, উনি তো বারংবার এই জিনিস করছেন, বারংবার এই জিনিস করছেন, কত মানুষের সাথে এই ব্যবহার হয়েছে। চলুন, যাই হোক, ওনার ব্যাপারে
আর প্লাসের একজনের সাথেও নাকি এরকম একটা হয়েছে।
বললাম তো, বারংবার বারংবার বাড়ির বাইরে আর কিছু বললাম না।
অনেকেই বলছেন যে যেহেতু সম্পর্কে উনি শ্বশুর মশাই, সেহেতু জামাই শ্বশুর মশাইয়ের অনেক দুর্বলতা জানেন।
আবার বলি, আগে একটু সংশোধন করি, সম্পর্কে শ্বশুর মশাই না, আমি অস্বীকার করার জায়গা নেই কি একটা সময় আমাদের একটা সম্পর্ক ছিল, সেটা এখন নেই। আমি একটা রাজনৈতিক ময়দানে লড়তে এসেছি এবং চোখে চোখ মিলিয়ে লড়াই হচ্ছে, চোখে চোখ মিলিয়ে লড়াই হবে, একটা ইঞ্চি মাটি ছাড়া হবে না। যেটা বলছে এই শ্বশুর জামাই এই ওই, এগুলো ভুল কথা, বাজে কথা। আমি এর প্রতিপক্ষ না, আমি একটি রাষ্ট্রীয় পার্টি, রাষ্ট্রীয় দলের ক্যান্ডিডেট। আমি রাষ্ট্র গঠনের লড়াই লড়ছি, আমি ধর্ম প্রতিষ্ঠার লড়াই লড়ছি, আমি ধর্ম রক্ষার লড়াই লড়ছি, আমি এই বাংলার মাটিকে বাঁচানোর লড়াই লড়ছি, আমি বাংলার মাটিকে পবিত্র করার লড়াই লড়ছি। এটা এক একটি বাংলার মানুষের লড়াই, সেরা শ্রীরামপুর গঠন করার লড়াই, বিকশিত শ্রীরামপুর গঠন করার লড়াই, এর বাইরে কিচ্ছু নেই।
কি হাতিয়ার হতে চলেছে আপনার প্রচারে যখন বেরোচ্ছেন?
হাতিয়ার হচ্ছে, সাংসদ কিছু করেননি, তিনবার জিতেছেন, কতবার এখানকার ইস্যু পার্লামেন্টে উঠেছে? জিরো। এখানকার মানুষের কি উন্নতি হয়েছে? ওদিকে একটা অঞ্চল আছে, ওখানে আপনি যাবেন চণ্ডীতলার দিকে, ডানকুনির একটু আগে, আলো নেই, টুনি বাল্ব জ্বলছে। গ্রামগঞ্জে যান, রাস্তা নেই, মহিলাদের শৌচালয় নেই, বাড়ির ছাদ নেই, আমফানে ছাদ উড়ে যাচ্ছে, বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, পানীয় জলের সমস্যা, ড্রেনেজের সমস্যা, ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে। অনেক হাতিয়ার আছে, একটা বড় হাতিয়ার হয়ে এবার এটা পড়বে কিন্তু তৃণমূলের ওপর।
লড়াইটা কার কার মধ্যে, তৃণমূল বিজেপি না?
বামদের এবং কংগ্রেসদের কোনো অস্তিত্ব নাই, বাম এবং কংগ্রেসের পশ্চিমবাংলার রাজনীতিতে কোনো অস্তিত্ব নেই। আইএসএফ একটি প্রার্থী দিয়েছে,
কিন্তু আইএসএফ এর তো এবারে জোটও হয়নি।
হ্যাঁ আইএসএফ প্রার্থী দিয়েছে, আইএসএফ নিশ্চয়ই লড়ছে। লড়াই হচ্ছে একদম চোখ চোখ মিলিয়ে বিজেপি তৃণমূল।
এবং যেটা অনেকেই বলছেন যে শাসক দলের 64টা প্রকল্প, সেখানে আপনার কতটা অসুবিধা হবে প্রচার করতে?
দেখুন, এই লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, এগুলো যে মমতা দি দিচ্ছেন, এই করছেন, আরে এতে চুরিটা আটকান, চুরি তো আটকাতে পারছে না এর ভেতরে। এখানেও তো কাটমানি ওনাদের নেতা মন্ত্রীদের কাছে চলে যাচ্ছে, মানুষ তো পাচ্ছে না। এগুলো শুধু মুখেই, চুরি আটকাতে পারছে না দলের ভেতরে, চাল চুরি আটকাতে পারছে না, লক্ষ্মীশ্রীর টাকা কাটমানি হয়ে যাচ্ছে, কন্যাশ্রীর টাকা কাটমানি হয়ে যাচ্ছে। এবার নরেন্দ্র মোদীজি কি বলেছেন?
কিন্তু
3000 কোটি টাকা যেটা চুরি হয়েছে উনি মানুষকে ফিরিয়ে দেবেন, বাংলার মানুষ পাবে। 3000 কোটি টাকা উনি ফিরিয়ে দেবেন, এখানে কাটমানি হবে না, ডাইরেক্টলি মানুষ ফেরত পাবে।
কিন্তু দাদা, একটা প্রশ্ন না করেই পারছি না যে মোদিজি যখন প্রথম এলেন তখন বলেছিলেন, এরা বলছেন, শাসক দল দাবি করছেন যে 15 লক্ষ টাকা তিনি দেবেন এবং বিদেশ থেকে কালো টাকা আনবেন, সেগুলো মোদিজি পারেননি, এই হাতিয়ার তারা রাখছে।
কে বলতে পারেনি? এক একজন ফিউজিটিভ যে বাইরে চলে গেছে তাদের তো ধরা হয়েছে, তাদের ইডি চলছে, তাদের কত হাজার হাজার কোটি টাকা সিজ হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে। বিরোধীরা কি বলছে? আসুন ওপেন ডিবেটে আসুন শ্রীরামপুর ময়দানে, তথ্য সমেত ডিবেট করব, ভুল বিভ্রান্ত মানুষকে করবেন না, তথ্য নিয়ে কোর্টের অর্ডার নিয়ে ডিবেট করব, আসুন।
এবং সেখানে এই যে বলছে বারবার ইডি সিবিআই, তারা এখনো অবধি কোনো ফাইনালাইজ একটা রায় দিতে পারেনি।
তদন্ত চলছে, চোরের সংখ্যা বেড়ে যাচ্ছে, তদন্ত কিভাবে শেষ হবে? একটা চোরকে ধরতে গিয়ে আরেকজন চোর চলে আসছে, ডাকাত চলে আসছে, টাইম লাগে। এত বড় স্ক্যাম না, হাজার হাজার কোটি টাকা, 1 লক্ষ 2 লক্ষর ব্যাপার না। আপনি ভাবতে পারছেন পার্থবাবুর বাড়িতে কত বড় পাহাড় ছিল? কিসের পাহাড়? প্রকৃতির পাহাড় না, গাছের পাহাড় না, টাকার পাহাড়। ট্রেলটা খুঁজতে তো একটু সময় দিতে হবে।
ইলেকটোরাল বন্ড নিয়ে কি বলবেন?
সুপ্রিম কোর্টের রায়, আমি একজন আইনজীবী, সুপ্রিম কোর্ট যেটা বলেছেন আমি ওটাকে অ্যাকসেপ্ট করি, এতে কিছু বলার নেই।
তো সেটা কি যথেষ্ট বেগ পাবে না আপনার এতে প্রচারে?
না, ডেফিনেটলি সুপ্রিম কোর্ট যেটা বলেছে, আমাদের রাজনৈতিক যেটুকু বলার আমরা বলবো, সুপ্রিম কোর্টকে রায়কে আমি সম্মান জানাই।
ছোট্ট একটা কথা আর একবার জিজ্ঞাসা করছি, আগে একবার করেছিলাম, লড়াইটা কি শুধু তৃণমূল বিজেপি না উকিলের সঙ্গে আর একটা উকিল?
না, আবার বলি, উনি একজন সিনিয়র উকিল, আমাদের প্রফেশন খুব ডিসিপ্লিন প্রফেশন, উনি আমার থেকে সিনিয়র, উনি সিনিয়র অ্যাডভোকেট, উনি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে ওনাকে আমি সম্মান দিই। লড়াই হচ্ছে বিজেপি ভার্সেস তৃণমূল, উকিল উকিলের লড়াইয়ে না। উনি যদি লিগ্যাল ডিবেট চান, আমি ডেফিনেটলি ডিবেটের জন্য রাজি আছি, যে কোনো বিষয়ে আমি রাজি আছি। লড়াই direct Trinamool candidate with BJP candidate.
এবং সেখানে কতটা আদর্শের ফারাক হতে পারে?
প্রচুর ফারাক, প্রচুর ফারাক। আপনার এই প্রশ্নটা আমাকে রেগে যায়নি, হেসে উত্তর দিচ্ছি। এই তো ফারাক, এই তো ফারাক। মানুষ এটা বুঝুক, আদর্শের ফারাক, নীতির ফারাক, ব্যবহারের ফারাক।
কতটা আপনি আশাবাদী?
আবার বললাম, নরেন্দ্র মোদীজির ভোট সম্পূর্ণভাবে নিশ্চিত, আশাবাদী। মানুষকে আহ্বান করব, জনতাকে আহ্বান করব, জনকল্যাণের জন্য, শ্রীরামপুরকে সেরা শ্রীরামপুর গড়ে তোলার জন্য, বিকশিত শ্রীরামপুর গড়ে তোলার জন্য বিজেপিকে আশীর্বাদ করবেন, পদ্মফুলে ভোট দিয়ে মোদীজিকে জয়যুক্ত।
আর একটা ছোট্ট লাস্ট কোশ্চেন, জিতে আপনার ফার্স্ট প্রেফারেন্স কি হবে মানুষের জন্য?
আগে লড়ি, আগে জিতি, মানুষের পাশ ছাড়বো না। যতদিন রাজনীতি করব, ততদিন বেঁচে থাকবো। এখানকার মানুষরা যারা মাথা উঁচু করে উন্নয়নের সাথে, বিকাশের সাথে আগে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যতে প্রথম দিন থেকে লেগে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর একটা শেষ প্রশ্নে আসবো, যে আপনি অটল বিহারী বাজপেয়ীকে দেখেছেন এবং এই প্রধানমন্ত্রীকেও দেখছেন, দুজনের মধ্যে কাকে এগিয়ে রাখবেন?
অটলজি হচ্ছে আমাদের গাইড, মেন্টর, সবকিছু। ওনার নীতি, আদর্শ, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করে বলি, উনি যেগুলো আমাদের শিখিয়ে গেছেন, নরেন্দ্র মোদীজিও ওনার শিষ্য ছিলেন। উনি যে আদর্শ নীতিগুলো, রাজনীতি উনি যেগুলো শিখিয়ে গেছেন, সেগুলোই নরেন্দ্র মোদীজি করছেন। গুরু পরম গুরু, ওনার দুজনকেই শ্রদ্ধা জানাই।
কোন রং বেশি প্রিয়?
গেরুয়া,
খাবার খাবার কোনটা,
সনাতনী রং। আমার গেরুয়া রং না, আমার সনাতন ধর্মের রং। আমি সকলকে বলবো, মনে রাখবেন আপনি সনাতনী, এর বাইরে কিচ্ছু নেই। ভোট যখন দিতে যাবেন, আমি সনাতনী, যেই শক্তি সনাতনকে রক্ষা করতে পারবে সেই শক্তিকে ভোট দেবেন।
খাবার কোনটা বেশি ভালো লাগে, কোনটা প্রিয়?
সিম্পল মায়ের হাতের বাঙালি খাবার, ডাল ভাত, একটু আলু ভাজা, পোস্ত, মায়ের হাতের রান্নায় সব থেকে বেশি।
অনেক অনেক শুভেচ্ছা দাদা। টাইমস অফ নিউজ বাংলার মুখোমুখি আমরা ছিলাম শ্রীরাম।